আপনি বললেন আপনাদের যখন আমরা ইনভাইট দিলাম জামালপুরে, আপনার ওই ব্যাম্বো গার্ডেন আপনাকে যখন ইনভাইট দেওয়া হয়েছিল তখন আপনাকে বলা হয়েছিল আপনি 1 লক্ষই চাইছেন, টাকা চাইছেন। হ্যাঁ, হ্যাঁ, প্লাস আপনি বলছিলেন যে আমি যদি জামালপুর আসি তাহলে আমাকে কি দিতে হবে, পুলিশ প্রোটেকশন দিতে হবে।
এটা সত্য।
তো আজকেও যেহেতু আপনি জামালপুরে ঢুকছেন তাহলে আজকে আপনি প্রোটেকশন প্রোটোকল
আপনার প্রোটেকশন, আজকের প্রোটেকশন হচ্ছেন আপনি, কারণ আপনি
বা আমরা যে রুবেল ভাইয়ের সাথে কথা হয়েছে এই বিষয়টা
ভুল হয়েছে কোনটা জানেন না? ভুল হয়েছে যে ভাইগুলোর নাম বলতেছেন চিনি না, আর সেকেন্ড হচ্ছে ভুল হচ্ছে আমি থটস অফ বিলাল আসলে আপনাদের কাছ থেকে কোনো কিছু শিখা হয়নি। পয়েন্টটা বুঝতে পারছেন? আমি আবার সহজ করে বলি। প্রথমত দুইটা জিনিস আসছে, ছোট্ট করে একটা গল্পের প্রসঙ্গ আসছে বলি। এই জামালপুর জাস্ট ম্যাচ ভাড়া দিতে পারি নাই, এটা মনে করেন এটার ইফেক্ট আপনার জন্য, ম্যাচ ভাড়া দিতে পারি নাই, আমার চৌকি খাট সহ রেখে দিছে, 2017 সালের কথা বলতেছি। অ্যান্ড রাইট now O beauty পার্লারে কোনো একটা দোকান চালায়, আমি আর পরে আর খোঁজ রাখি নাই। 1600 টাকা ছিল। দেন আমার যে পরিমাণ তুষক, বালিশ, স্ল্যাব, বগি চবি যাই ছিল মিনিমাম 10,000 টাকা, বাট আমি 1600 না 3200 টাকা তাকে দিয়েও আমি ওই জিনিসগুলো পাই নাই।
যাইছিল সব তো রাইখে দিছিল। হ্যাঁ,
ক্লিয়ার? অ্যান্ড আমি 1 লক্ষ টাকা পাইলে আমি আরো 1 লক্ষ টাকা দিয়ে জামালপুরকে দিয়ে দিতাম, যেটা আপনাদের প্রোগ্রাম থেকে সম্ভব না।
আমাদের প্রোগ্রামে কিন্তু আমাদের প্রোগ্রাম থেকে ওইটা সম্ভব হইতো না। কেন হইতো না?
হ্যাঁ, কিন্তু আমার জায়গাতে সম্ভব,
আর শুনেন, যেহেতু এটা আপনার এলাকা, আপনার ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্ট, শেরপুর জামালপুর, এটা শেরপুর জামালপুর, হ্যাঁ, এটা তাহলে আপনার আরো সারা বাংলাদেশ না, দেশের বাইরেও আপনার আছে, এটা তো আমরা সবাই জানি, স্বীকার করি।
পুরোটাই বাংলাদেশের মানচিত্রের বাইরেও আমার জায়গা আছে।
কিন্তু আপনি এত আমরা কিন্তু কাছের লোক, এর মধ্যে কিন্তু আপনি যদি আমাদের সাথে থাকতেন তাহলে প্রোগ্রামটা ভালো হইতো, সেই জন্যই কিন্তু আপনারা বলা। কিন্তু আপনার জাস্ট আমরা বলতে চাইছিলাম যে বিলাল ভাইরা আমি জানাই, আর উনি বললে আর আপনাদের অ্যাকচুয়ালি আপনি ভাবছেন যে আমার হায়ার করবো, হায়ার করার জন্য ফোন দিয়েছি।
এখন আমি ছোট্ট করে বলি, আমি ছোট্ট করে বলি, না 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 আপনি বুঝেন নাই, চ্যাপ্টারটা আমি শেষ করবো, না সমস্যা নেই।
না না না, আমি বলি বিলাল ভাই, আমি ছোট একটা কথা, আমার কথা শুনেন,
না না, কোনো রেকর্ড ভাইরাল করা হয় নাই।
আমি নিষেধ করতাম যে ভাই প্রোগ্রামটা কয়দিন পরে করেন, কারণ আমাদের কেন ময়মনসিংহ এর একটা সব পোলাপান কি বলতে জানেন ভাই, আমাদের শেরপুরে প্রোগ্রাম করতে চাইলো কেন এরা করতেছে, নিজের জায়গাতে যাওয়া যায় না, লজ্জা, বুঝছেন?
আমার কথা শুনেন বিলাল ভাই, বিলাল ভাই আমার কথাটা একটু শুনেন।
লজ্জা বুঝেন না ভাই। আমরা প্রোগ্রাম করতে পারছি, রেজিস্ট্রেশন করছিলাম ভাই, রেজিস্ট্রেশন করছিলাম ভাই, রেজিস্ট্রেশন করছিলাম, একটা পোলাপান লজ্জা।
হ্যাঁ এটা ঠিক আছে, একটা প্রোগ্রাম করতে পারেন নাই, পরে আরেকটা প্রোগ্রামে হ্যাঁ ভাই আমি করছিলাম, এটা ঠিক আছে না আমি কিন্তু ভাই আমি ভাবছিলাম যে বিলাল ভাই নিয়ে এসে প্রোগ্রামটা সুন্দরভাবে করবো, কইরা আমরা ওইটা যেহেতু হয় নাই, এটা করে বিলাল ভাই থাকলো, একসাথে আমরা প্রোগ্রাম করলাম, বুঝছেন?
আমি ইনশাল্লাহ ভাই আমি ক্রিয়েটরদের নিয়ে কাজ করি, আপনাদের সাথে আমার কোনো ঝামেলা নাই, আসেন একসাথে কাজ করি।
এটা হলো বড় কথা। আর ভাই আমি বলি,
এন্ড আমি বলি এখানে কেন আসছি আমি, হ্যাঁ ভালো আছেন?
এই বিলাল ভাই
জামালপুরের কন্টেন্ট ক্রিয়েটররা প্রায় আসে।
শুনেন, আমি একটা কথা বলি, আপনার যে এই প্রোগ্রামে এতগুলা ক্রিয়েটর ছিল, আমরা কি এই ক্রিয়েটর স্টেজে ভাই এমন মন মানসিকতা পরিচয় দেয় নাই যে আপনার নামে একটা বদনাম করছি, কিংবা আপনার নামে কেউ কোনো কিছু বলতে দিছি, কিংবা কোনো ভিডিও বানাইছি, এরকম কোনো কিছু না।
আচ্ছা আমি একটা কথা বলি, ফারহানা প্রিমা আসছে না?
আপনি ক্রিয়েটর, আপনার একটা ভালো মানুষ, ঠিক আছে?
ফারহানা প্রিমা আসছে, কথা বুঝছেন, আমি নিষেধ করলে আসতে পারতো না, এটা মানেন?
হ্যাঁ হ্যাঁ আসছিল না, আসতো না।
আচ্ছা শেষ করেন।
আমি জানি আপনি ওদের বলছেন একটা টিম আছে না
আচ্ছা দাঁড়ান, বুরাক নিয়ে একটা ঘটনা হয়েছে যে আমি বলে বুরাককে নিষেধ করছি। বুরাকের ব্যবসা প্রতিষ্ঠান তার কয়েকদিন আগে থেকেই আমার লগে লাস্ট জন মিটিং, আমার সাথে একটা ওদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমার জয়েন করার কথা ছিল। আপনাদের প্রোগ্রামের 3 থেকে 4 দিনের খোঁজ নিয়ে একটু জিজ্ঞাসা করেন, ওদের এই ওষুধ প্রশাসন থেকে নিষেধাজ্ঞা দিছে কেন?
বুড়াকে,
ওষুধের জন্য যে কয়েকটা সরকার অনুমোদন লাগে এটা নাকি
লাইসেন্সই নাই।
এটা আমার বলছে, দেন ওরা কি করছে
তাদের কাছে নাই। এখন কি লাগাইছে, বিলাল ভাই নাকি নিষেধ করছে, এই জন্য বুরাক এখানে স্পন্সর বাদ দিছে। বুরাক তো আমাকে, বুরাকের কাছে আমি একটা টাকাও হাতে নেই নাই, কাজ করাইছি এখান থেকে।
না। বুড়াকে আমরা 4 লক্ষ টাকা দিচ্ছি, এটা বুড়াকে আমরা ডিরেক্ট বলছে।
কে কারে কে দিছে?
বুড়াকে যে শফিক ভাই আপনার বলছে যে আমরা বিজ্ঞাপন ইয়ে বিলাল ভাই 4 লক্ষ টাকা দিছি, ওই টাকাটা আমরা দেয় নাই, দেখি কি হয় দিব কিনা ওই বিষয়ে আলাপ করি নাই, এটা ওনারা আলাপ করছে, বুঝছেন?
তাহলে বুরাক ভাই করে মিথ্যাচার করার কথা না।
এটা আমার একবার আমার সামনে এটা বলছে, স্পন্সর টাকা দিছি, টাকাটা বেক পাইতেছি না, এভাবে কিন্তু ওরা বলছে।
কিসের সাথে কি মিলে আমার বলে টাকা দিছে
হ্যাঁ শফিক ভাই এটা বলছে। ওরা আমি কইলাম আমাদের ইয়ে তুইলা দিল, এত টাকা গুলো ভাই খরচ করবো, হঠাৎ করে না করে স্পন্সর বাদ দিল,
সবার সামনে বলছে
ভাই। শফিক
ওরা আমাদের টাকাটা দেওয়ার লাগছে, বুঝছেন?
ভাই যদি মনে করেন বলতে পারে বিলাল ভাইকে 40 টাকা দিছি,
এটা শফিক ভাই বলছে।
তাহলে উনার আমি আমি এনে খারাপ 40 লাখ দিয়ে দেবো, আমার অ্যাকাউন্টে আছে, নাম্বার আছে আমার কাছে।
আমার রেস্টুরেন্টে বসে একসাথে বসে কথা কইছে আমার সাথে, সব ফাইনাল গুলো পরে মনে করেন যে পুরাকে না করলো হঠাৎ করে।
এই যে ভাই
বাঙালি তো আমরা অনেক কথাই বলে ফেলি আর কি।
কলটা দিয়ে শেষ করো, সময় কম।
সমস্যা নাই, একটু কাজ করতে হ্যাঁ।
কাজ করতে আচ্ছা, উঠান আপনি, উঠান।
হ্যাঁ ছবি দিব, উঠবা দিব, সমস্যা নেই। এই হলো সমস্যা সেলিব্রিটি রফিকুল আর ইয়ে কামরুল ভাই আসছিল, হ্যাঁ বলবেন যে কামরুল ভাইয়ের সাথে কথা ছিল।
আপনার নাম কি
ও তাইলে ওনাকে ছেলে
ভাই? আমি ছানি নাই, বুড়াকে কাজ করে গেছে এই যে ইয়ে থেকে।
আমরা তো সাথে আসলাম ভাই। আরে নেবো এত বড় কথা তাহলে কিভাবে কয় ওরা বললেন
আচ্ছা ফোন দিতেছি, এখানে 300 টি শার্ট। আর আমি ওরে বললাম যে ভাই আপনি যে ড্যামারেজ হয়েছে আমি এটা দিয়ে দিই, যেহেতু প্রোগ্রাম করতে পারলাম না। ও না ভাই নিব না, আপনি লাগলে বললেন আরো দিব। আমি বলছি ভাই লাগবে না, মনে
টি শার্ট শো নাকি ফ্রি দিছে আপনাদের, টাকা টুকা যা লাগে সবই দিছে।
না টি শার্ট দিছে, আমি বলতেছি টি শার্ট ফ্রেশ দিছে।
বলতেছে যে আমাদের টাকা ব্যাগ দিল না, তারা প্রোগ্রাম করলো না, আমাদের ব্যাগ দিল না, এই কথা আমাদের সামনে বললো।
আচ্ছা আচ্ছা প্রয়োজনে ভাইকে নিয়ে বসি, সমস্যা কল দিছি ভাই,
ওইটা বলেন আপনার কথা না ছিল না, কারো কাছে একটা টাকা নেই না, আমার কাছে 1.5 লক্ষ টাকা পকেট থেকে ভরে দেওয়া লাগছে। দেখছেন ডেকোরেশন কতগুলা, এটা কি দিয়ে হয়?
শেরপুরে কেন বলা হয়েছে আমি ভাইয়া বলি, শেরপুর কেন বলা হয়েছে যে শেরপুরে যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা আসলে জামালপুরে যে যারা বড় বড় কন্টেন্ট
আপনি আসলে সবাই এটা অনুপ্রেরণা ই পাইতো।
নাম্বারটা বলেন তো আপনার।
ক্রিয়েটররা ছিল, ঠিক আছে, মানে সবাই আসছিল, যেহেতু শেরপুর জামালপুর মিলে কিন্তু প্রোগ্রামটা করা হয়েছে, যে ভাই আসলো না ব্যাপারটা খারাপ লাগারই কথা।
01911 82 19 35 35।
আর জামালপুর এমন কন্টেন্ট ক্রিয়েটর মাসে 3 কোটি টাকা করে তুলছে, 3 কোটি 4 কোটি টাকা করে তুলছে।
রফিকুল ইসলাম। রাজীব ভাই।
খারাপ লাগার কারণটা তো বলা হইলো।
হ্যাঁ রাজীব ভাই, আমরা নিজে ভিডিও করে দিছি, প্রতি মাসে 1 লাখ 1.5 লাখ ডলার আসছে প্রতি মাসে, ঠিক আছে। তো সেটা কথা না, জামালপুর শেরপুর কিন্তু একই।
আচ্ছা আমি নাম্বার রাখলাম, কোনো সময় কথা বলা বাদ দেন। I am sorry.
I'm sorry. I'm sorry. আচ্ছা
ভাই ভাই মিলছিল।
আচ্ছা, এনে ভাই ব্রাদার যারা আছিল আসতেছি তো ওই বেম্বু গার্ডেন বসেন, আড্ডা দিবে সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো। এটা তো আমি রুয়েল বাইরে বলছি যে ইয়ে
ভাই, ভুল বোঝাবুঝি করে লাভ আছে?